এই যে আপোষনামা, এখানে সাক্ষীদের এই যে আফজাল সাহেব সহ জামাতের নেতা আফজাল সাহেব আরও 6 জন সাক্ষী সহ ওখানে আপোষনামা হয় যে 20 দিনের ভিতরে ওরা মাছ তুলে নিয়ে চলে যাবে, আর এই দখলবাজি এটা করবে না, আমাকে নিরিবিলিতে চাষ করতে দেবে। এই আপোষনামার প্রেক্ষিতে ওদের গত 28 তারিখে পুকুর মানে ছেড়ে দেওয়ার কথা, 1 তারিখ থেকে আমি চাষ করব। এর মধ্যে আবার খবর পেলাম যে ওরা আবার নতুনভাবে দখল করার পায়তারা করছে। করার পরে আমি হলো ওসি সাহেবকে জানালাম এবং আফজাল সাহেবকে জানালাম। জানার পরে আফজাল সাহেব ওনারা আমাকে বলল যে না, ওদের মেয়াদ শেষ, আপনার পুকুর আপনি মাছ ছাড়েন। তা আমি ওদের যাওয়ার কথা ছিল মাছ ছাড়তে, আমি বললাম, বললো না আপনি যা ছাড়েন সমস্যা নাই, আমরা তো সবাই জানি আপনার লোকজন নিয়ে মাছ ছাড়েন। সেখানে আমি মাছ ছাড়তে গেলে ওরা আমাদের মাছ ছাড়া হওয়ার পরে ওরা এসে হাসুয়া টাসুয়া দেশি অস্ত্র লোকজন নিয়ে 20-30 জন মিঠুর নেতৃত্বে ওই জিয়া, তারপরে মালেক, নিজাম, ফারুক, তারপরে জাহাঙ্গীর, সাইদুল সহ 20-30 জন এসে আমাদের প্রচণ্ড হামলা করে, চাঁদা দাবি করে 5 লক্ষ টাকা, যে এখানে চাষ করতে হলে আমাদের 5 লক্ষ টাকা করে চাঁদা দেওয়া লাগবে, নইলে এখানে চাষ করতে আসলে কাউকে জীবিত ফেরত দেবো না। আমাদের অনেকের মারপিট করছে। করার পরে আমরা সেই বিষয়ে ওসি সাহেবকে আমরা জানাই। জানানোর পরে আমি আবার ওসি সাহেবকে অবহিত করার পরে আমাদের লোকজন আসে, মারপিট এগুলো দেখছে এবং দেখার পরে এই যে আমার মামলা করা হয়েছে, ওদের 17 জনকে আসামি করে মামলা করছে।
এটা কত তারিখে?
এটা হলো 8 তারিখে,
কোন মাসের 8 তারিখ? এই মাসের, চলতি মাসের?
এই মাসের, জি 8 তারিখে মামলা করা হয়। মামলার প্রেক্ষিতে একটা আসামি ধরা হয় এবং অন্য আসামিরা জামিন নিয়ে আবারও আমাকে হুমকি দেয়, জীবন নাশের হুমকি দেয়, আমার লোকজনের হুমকি দেওয়ার কারণে আমি গত আবার মামলা জিডি করি, গত পরশু দিন এই জিডিটা করি। ওসি সাহেবকে জানালাম যে হুমকি দিচ্ছে আমাকে, আমার লোকজনকে। হুমকি দেওয়ার পরে এখন আবার ওরা আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক, আমি আসামিরা আরও জামিনে বের হওয়ার পর থেকে মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে আমার নামে ওরা হলো মানববন্ধন করে। আমাকে আমলিকির দোসর বলা হয়, আমাকে চাঁদাবাজ বলা হয়, আমাকে মাদক ব্যবসায়ী বলা হয়। তা আমার কথা হচ্ছে যে এই যে আমার এভিডেন্সগুলো আপনাদেরকে আমি দেখালাম, আর যেটা আমি আমার আপোষ করে, আপোষের জন্য আমি আমার ক্ষতি দিয়ে আমি অনেক টাকার মাছ তাদেরকে ছেড়ে দিয়ে আপোষ করছি যে না, এলাকার শান্তির লক্ষ্যে সবাই বসবাসের লক্ষ্যে ক্ষতি দিয়ে আমি আপোষ করছি, অনেক টাকার মাছ ছেড়ে দিয়ে আপোষ করছি যে এখানে শান্তিতে আমরা মাছ চাষ করতে পারবো। তো সেটা তো আবার পুনরায় তারা জবরদখল চাঁদাবাজি করতেছে, আমার নামে মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে সম্মানহানি করে কথাবার্তা বলে মানববন্ধন করছে এবং এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আইনগত ব্যবস্থা আশা করছি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে। এবং ওরা যে ওই আসামিগুলো দেখেন ওই এলাকায় ওদের বিরুদ্ধে আর একটা মামলা, এদের ফারুক, নিজাম, মালেক এগুলো দিয়ে ওরা শাহিন নামে আর একটা ছেলেকে কুপাইয়া কাটছিল ওই সময়, ওদের নামে মামলা আছে।
কত সালে এটা?
এটাও 24 সালে।
24 সালে।
হ্যাঁ, এই মামলা আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে 5ই আগস্টের যে আপনার হত্যা মামলার আসামি নাকি।
হ্যাঁ।